আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ব্রেসলেট দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে। তো ভাইয়া দেখাবেন পাপড়ি জুয়েলার্স থেকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম লেটেস্ট যে কালেকশনগুলো এগুলো দেখাবো। খুবই এক্সক্লুসিভ কালেকশন আমাদের কাছে চলে এসেছে ঈদ উপলক্ষে। আমি একদম দুই আনা থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু এক ভরি দেড় ভরি পর্যন্ত ব্রেসলেটের কালেকশন আপনারা পাবেন। আমি শুরুতে একটা ফ্লাওয়ার থেকে শুরু করছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে পাঁচ আনা, three point nine seven twenty two ক্যারেটের ভিতর।
বাইশ ক্যারেট সাড়ে পাঁচ আনা,
হ্যাঁ, খুবই সুন্দর,
উনষাট হাজার টাকা।
উনষাট হাজার
উনষাট হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন বলের ভিতরে, আর এগুলো কিন্তু থ্রি ডি কালার করা আছে।
বলের মধ্যে,
এটার ওজন হচ্ছে সাত আনা দুই রতি, five point five point three three five point double three twenty two ক্যারেটের ভিতরে
উনআশি হাজার টাকা।
উনআশি হাজার,
উনআশি হাজার টাকা। আমি ফ্লাওয়ারের ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
আর বাংলা
এটা হচ্ছে সাড়ে ছয় আনা, four point five four point five twenty two ক্যারেটের ভিতরে সাতষট্টি
সাতষট্টি হাজার,
সাতষট্টি হাজার।
হাজার টাকা। আমি একটু ব্যতিক্রম একটা ব্রেসলেট দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র পাঁচ আনা, মাত্র পাঁচ আনা।
এটা হচ্ছে অনলি পাঁচ আনা।
এটা three point five one three point five one twenty two ক্যারেটের ভিতরে বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু সাড়ে ছয় আনার ভিতরে four point double five four point double five twenty two ক্যারেটের সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
সাতষট্টি হাজার পাঁচশো,
এখানে আমি একটা ডাবল লেয়ারের একটা ব্রেসলেট দেখাচ্ছি, খুবই সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর, ডাবল লেয়ারের মধ্যে পড়লে দুইটা মনে হবে।
হ্যাঁ, যার ডাবল লেয়ারের ভিতরে এটা হচ্ছে সাত আনা চার রতি, five point six one five point six one twenty two ক্যারেটের ভিতরে
সাত আনা চার
তিরাশি হাজার পাঁচশো,
তিরাশি হাজার পাঁচশো,
তিরাশি হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে three point seven four three point seven four twenty two K পঞ্চান্ন হাজার পাঁচশো
পঞ্চান্ন হাজার পাঁচশো,
পঞ্চান্ন হাজার পাঁচশো।
টাকা। যারা আরেকটু ভারীর ভিতরে চায় তাদের জন্য আমি কিছু কালেকশন দেখাচ্ছি। এখানে দেখেন একটা ডিজাইন, এটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু চাইলে যে কেউ গলায় নেকলেস হিসেবেও পরতে পারবে। এটা এটা কিন্তু দেখতে অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর এবং ভারী হেভি কালেকশন।
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু ওজনটা খুবই কম। এখানে দেখেন এটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র চোদ্দ আনা, চোদ্দ আনা ten point three ten point three twenty
এটা হচ্ছে অনলি চোদ্দ আনা,
এক লক্ষ তিপ্পান্ন হাজার,
এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার,
এখানে দেখেন আমি একটা বেনি চেন দেখাচ্ছি, বেনি ব্রেসলেট যেটা বলা হয়। এটার ওজন হচ্ছে সাড়ে আট আনা, six point zero six six point zero six twenty two ক্যারেটের ভিতর
নব্বই হাজার,
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
পাতলার ভিতরে কিছু ব্রেসলেট এখন দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে একদমই পাতলার ভিতরে। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান টু ক্যারেটের ভিতরে আড়াই আনা, one point eight five one point eight five twenty
সাতাশ হাজার পাঁচশো,
সাতাইশ হাজার পাঁচশো টাকা। আমি দুই আনার ভিতরে একটা ব্রেসলেট দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে one point four one point four twenty two ক্যারেটের ভিতরে একুশ হাজার টাকা। আমি এখান থেকে কিছু লেজার কাট ঝুল দেওয়া কিছু ব্রেসলেট দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
যে এটা আরো সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু খুবই অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে এক রতি কম ছয় আনা, four point one nine, four point one nine twenty বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
আমি এখান থেকে আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে ছয় আনা এক রতি, four point four, four point four twenty পঁয়ষট্টি হাজার টাকা।
ছয় আনা এক রত্তি, পঁয়ষট্টি হাজার।
যারা ন্যানোর ভিতরে ব্রেসলেট খুঁজে তাদের জন্য আমাদের কালেকশন। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে পাঁচ আনা এক রতি, three point seven nine, three point seven nine twenty two ছাপ্পান্ন হাজার টাকা।
পাঁচ আনা এক রত্তি, ছাপ্পান্ন হাজার।
যারা একটু ট্রাই ব্রেসলেটের ভিতরে চায় তাদের জন্য আমাদের কালেকশন। এটা দেখেন, রোস্টোডিয়াম কালার করা আছে। এটা হচ্ছে আপনার সাত আনা, four point nine, four point nine twenty two ক্যারেটের ভিতরে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার টাকা।
এখানে দেখেন, এটা হচ্ছে আপনার ছয় আনা আকৃতি, এটা হচ্ছে ফুললি গোল্ড কালারের ভিতর। এটা হচ্ছে four point four one, four point four one, চৌষট্টি পঁয়ষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
আমি এখান থেকে কিছু ফুল বলের ভিতরে কালেকশন দেখাচ্ছি। ফুল বল মানে কিন্তু আট আনা দশ আনা, আমাদের কাছে কিন্তু সেটা না। এটা খুবই হালকার ভিতরে। এটা হচ্ছে ছয় আনা একরতি, four point four two, four point four two twenty two ক্যারেটের, হ্যাঁ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
ছয় আনা এক রত্তি,
আমি ফুল বলের ভিতরে একদমই পাতলা একটা ডিজাইন দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে মাত্র চার আনা, মাত্র চার আনা, two point nine three, two point nine three তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চার আনা, তেতাল্লিশ হাজার পাঁচশো।
ফুল বলের ভিতরে একটু ব্যতিক্রম পিস দেওয়া। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে সাত আনা এক রতি, সাত আনা দুই রতি, five point three two, five point three two twenty two ক্যারেটের ভিতরে উনআশি হাজার টাকা। যারা ভাইয়াদের জন্য কিছু ব্রেসলেট খোঁজে তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে এক ভরি দুই আনা, তেরো ষোলো, তেরো ষোলো টোয়েন্টি টু ক্যারেটের ভিতর এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এখানে দেখেন ভাইয়াদের আরেকটা ব্রেসলেট, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে সাড়ে পনেরো আনা, এগারো আঠাশ, এগারো আঠাশ টোয়েন্টি
সাড়ে পনেরো আনা, বাইশ, এক লক্ষ সাতষট্টি হাজার,
এক লাখ সাতষট্টি সাতষট্টি হাজার পাঁচশো। যারা বাটারফ্লাইয়ের ভিতরে ব্রেসলেট খুঁজে তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সাত আনা দুই রতি, five point two three, five point two three twenty two ক্যারেটের ভিতরে।
সাতাত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, যারা একটু বলের ভিতরে ঝুল সহকারে চান তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন।
সো এরকম অনেক কালেকশন পাবেন,
এটা খুবই সুন্দর।
এই যে এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন।
এগুলো কিন্তু এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে বক্স ভর্তি কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। এগুলো কিন্তু অনেক হালকা ওজনের ভিতরে। আমি জাস্ট বক্সগুলো একটু দেখাই দিচ্ছি। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ব্রেসলেটের কালেকশন এসেছে। এই বক্সগুলোতে।
শোরুমে চলে আসবেন অবশ্যই অবশ্যই পাপড়ি জুয়েলার্সে, level seven block B, shop number fifty three. আল্লাহ হাফেজ।